অবশেষে দীর্ঘ জল্পনা কল্পনার অবসান। কৈলাসহর লাটিয়াপুরা 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তৌর আলী কবুল করেছে, সে নিজেই হত্যা করেছে তার স্ত্রী নিসফা বেগমকে। মঙ্গলবার দুপুরে তদন্তকারী পুলিশ ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে তৌর আলীর বাড়িতে যান। বাড়ি থেকে পুলিশ উদ্ধার করে খুনের কাজে ব্যবহৃত দা, রক্তমাখা কাপড়। সাধারণ প্রশাসন, ফরেন্সিক বিশেষজ্ঞ এবং তদন্তকারী পুলিশের সামনে তৌর আলী তার স্ত্রী নিসফা বেগমকে খুন করার মহড়াও দেন। মহড়ার সময় উপস্থিত ছিলেন কৈলাসহরের অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ইরানি থানার ওসি যতীন্দ্র দাস। ওসি যতীন্দ্র দাস জানিয়েছেন, নিজের স্ত্রীকে খুন করার কথা স্বীকার করেছে তৌর আলী। পুলিশ খুনের কাজে ব্যবহৃত দা সহ রক্তমাখা কাপড়, বালিশ উদ্ধার করেছে।
জানেন যে গতকালকে রাত্রে আমরা মার্ডার কেসের আসামিকে অ্যারেস্ট করেছি। তো তার জবানবন্দি কালকে আমরা নিয়েছি এবং আজকে ম্যাজিস্ট্রেটের সামনে এবং ইন্ডিপেন্ডেন্স উইটনেসের সামনে সে স্বীকার করেছে, শনিবার দিন রাত্রে, ভোর রাত্রেবেলা সে তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে। তো যে দাওটি দিয়ে হত্যা করেছে, এই দাওটি আমাদের দেখাতে পারবে, তাই আজকে আমরা এখানে নিয়ে এসেছি এবং তার বাড়িতে যখন আমরা সবাই এসেছি, সে দাওটিকে চিহ্নিত করে দেখিয়েছে যে এই দাওটি দিয়েই সে তার স্ত্রীকে খুন করেছে এবং বিছানার মধ্যে যখন শুয়েছিল তখনই তাকে তিন চারটি কোপ দিয়ে তাকে হত্যা করেছে এবং হত্যা করে সে এখান থেকে দাওটিকে ওয়াশ করে পালিয়ে যায়।
দাওটা সিজ করেছেন, স্যার?
দাও এবং তার যে লুঙ্গি পরা ছিল, লুঙ্গির মধ্যে আমরা ব্লাডস্টেইন পেয়েছি, তো দুটি আমরা সিজ করেছি এবং গতকাল, গত
পুলিশের প্রাথমিক ধারণা, পরকীয়া বিষয়ক সন্দেহ থেকেই তৌর আলী তার স্ত্রী নিসফা বেগমকে খুন করেছে।
যৌতুক বা পণ নাকি অন্য কোনো কারণে?
তার বক্তব্য হচ্ছে যে অবৈধ কোনো সম্পর্ক ছিল, এই এর জেরেই সে খুন করেছে।
তবে মৃতার বাবার বাড়ির লোকজনের অভিযোগ, অতিরিক্ত পণের খাই মেটাতে না পারাতেই নিসফাকে খুন করেছে তার স্বামী। প্রসঙ্গত, গত 19শে মে কৈলাসহর ইরানি থানার নিসফা বেগমের বাপের বাড়ির লোকেরা তৌর আলীর ওপর খুনের অভিযোগ দায়ের করেছিলেন। ঘটনার পর থেকে পলাতক ছিল সে। সে বাড়ির পার্শ্ববর্তী একটি জলাশয়ে লুকিয়েছিল। শেষ পর্যন্ত পুলিশ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। Bureau report, JM 24 news.